বসন্তী আরি থ্রী পিস। দেখুন কত সুন্দর একটা থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো এবং যার যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার, আমাদের পেজ ফলো করে রাখবেন নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো দেখার জন্য। দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, বসন্তী থ্রি পিসগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা এবং এমব্রয়ডারি কাজের ভিতরে 5-6 বার করা হয়েছে এমব্রয়ডারি কাজটা। দেখুন বিভিন্ন সুতায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে, যা দেখতে খুবই চমৎকার লাগছে। অবশ্যই যারা যারা দেখতেছেন আজকের এই প্রোডাক্টগুলো যে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যে যেটা নিতে চান। এগুলো কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, একদম শেয়ার একটা কালেকশন, কত সুন্দর একটা ডিজাইন, একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে আকাশি কালার ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে। কাজগুলো দেখছেন ভাই কতটা নিখুঁতভাবে করা হয়েছে। আর এগুলো কিন্তু মার্কেট প্রাইসে আপনার 1600-1700 টাকা করে আছে, কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে আরও অনেক কমে পেয়ে যাবেন। আর অনেক কমে যারা পাইকারি দামে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। ওনায় কিন্তু সাইডে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা ওনায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ফুল বডি দেখুন কত সুন্দর, কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে যারা প্রোডাক্ট পাইকারি দামে হোলসেল প্রাইসে আপনার শোরুমের জন্য, আপনার পেজের জন্য আপনি জেনে খুশি হবেন যে দেখুন ব্যাকপারের ডিজাইনগুলো দেখুন, ব্যাকপারে যখন দেখাই ব্যাকপারে কিন্তু এটা হচ্ছে পিসের সাইডে কাজগুলো কত সুন্দর দেখা যায়। ওনা কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, ওনা কিন্তু একদম ফ্রি সাইজ, ওনা পেয়ে যাবেন 2.5 গজ প্লাস এবং আপনার বডি আছে 48 ইঞ্চি প্লাস লং। আর এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া আছে এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন একদম 100% সুতি কাপড় ভিতরে 2.5 গজ একটা সেলোয়ার। এই যে দেখুন মিষ্টি কালার, কত সুন্দর একটা ডিজাইন যা, এবং ওড়নাগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় কোয়ালিটি মার্শাল এতটাই ভালো মানের, এতটাই সুন্দর, খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো। যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য। আপনি হয়তো জেনে খুশি হবেন যে আমাদের এখান থেকে নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠানে তারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতেছে, অনেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতেছে। যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমরা সুতা থেকে শুরু করে সব কিছু নিজস্ব তত্ত্বাবধায়ক তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। আমরা একটা ডিজাইনে 2000 পিস করি প্রতি সপ্তাহে। যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কিন্তু এগুলো কিন্তু স্টক খুবই সীমিত থাকে, কারণ প্রতি সপ্তাহে কিন্তু ডিজাইন কিন্তু পাল্টে যায়। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে হোক আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। কি নেই ওনাগুলো দেখছেন ভাই, কাজগুলো দেখছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আপনি এগুলো পার পিস বিক্রি করে 300 থেকে 350 টাকা, 400 টাকা লাভ করতে পারবেন অনায়াসে। এতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, অথবা যারা প্রোডাক্ট এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নেয় নেই, তারা অন্তত এক পিস হলেও নিয়েও আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
বিক্রি করে ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের ঠিকানা বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই বড় আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে এত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, বিক্রি করতে চান, আপনার পেজকে সাজিয়ে তুলতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি চাইলে ভিডিও কল করে সরাসরি দেখে, আপনার একদম সরাসরি দেখে যে ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটা আপনি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, কন্ডিশনের মাধ্যমে একদম হোম ডেলিভারি সহ সুন্দরবন কুরিয়ার, যে কোনো কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে 100 প্লাস আইটেম আছে এবং এই বসন্তী আড়ির ভিতরে প্রায় 30 থেকে 35টা করে ডিজাইন আছে। কয়েকটা ডিজাইন দেখাই দিলাম। এখান থেকে যেই ডিজাইনগুলো আপনার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আরও যে ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ওড়নাগুলো দেখছেন, এক